রাধে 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 রাধে। আজ এক মহারাষ্ট্রে চোখা মেলা নামক এক ভক্তনের লীলা কথা আপনাকে শোনাবো। এক এনার দ্বারায় যে মহারাষ্ট্রে যে বিঠ্ঠল মন্দির রয়েছে, সে বিঠ্ঠল মন্দিরে রুক্মিণী মাতা এবং বিঠ্ঠল ভগবান অর্থাৎ দ্বারকাধীশ ভগবান ছিলেন এবং রুক্মিণী মাতার যে তার কৃষ্ণের বড় পটরানী ছিলেন, উনি আমাদের মহারাষ্ট্রে রুক্মিণী মাতার সাথে বিঠ্ঠল ভগবান অর্থাৎ দ্বারকাধীশ নিবাস করতেন। এই মহারাষ্ট্রে অনেক সন্ত হয়েছিলেন, নামদেব, তুকারাম। তো সেরকমই আমাদের চোখা মেলাও এক ভক্তন ছিলেন। এনার দ্বারাই আগে আমাদের যখন বাপ কাকাদের আমলে, তার এক দু পুরুষ আগে ছোঁয়াছুত জাতপাত এটা ছিল। তো বাঙ্গাল প্রদেশে অর্থাৎ আমাদের ওয়েস্ট বেঙ্গলে, তেমনি মহারাষ্ট্রের মধ্যেও এরকম ছোঁয়াছুত জাতপাত ছিলেন। কিন্তু এনার দ্বারাই ভগবানের মহারাষ্ট্রেতে অনেক ছোঁয়াছুত জাতপাত ছিলেন, কিন্তু ইনি এমন এক ভক্তন ছিলেন যার দ্বারাই ভগবান জগৎকে শিক্ষা দিলেন যে জাতপাত উঁচু নিচু এবং আমাদের কোনো রকমভাবে ভেদাভেদ না করে গোবিন্দের শরণে আশ্রিত হয় হচ্ছে সর্বশ্রেষ্ঠ। কিবা বিপ্র কিবা ন্যাসী শূদ্র কেনে নয়, যে তত্ত্ববেত্তা সেই গুরু হয়। অর্থাৎ কোনো ব্রাহ্মণই হোক কিংবা কোনো শূদ্র ব্যক্তিই হোক না কেন, যদি কৃষ্ণকে ভজনা করেন, ব্রাহ্মণ হলেও সে মানে গুরুর পদে অর্থাৎ ভগবানের দাস, আর শূদ্র ব্যক্তিও যদি ভগবানের এ করে সেও দাস। কারণ চৈতন্য চরিতামৃতে বলেছেন জীবেরও স্বরূপ হয় কৃষ্ণের নিত্য দাস। আমরা সকলেই দাস, এর মধ্যে ব্রাহ্মণ বলে কিংবা শূদ্র, বৈশ্য, ক্ষত্রিয় এনারা শুধু তাই শুধু তাই নয়, সকল জাতিই হচ্ছে ভগবানের নিত্য দাস। তো চোখা মেলা এরকমই মহারাষ্ট্রে এক সন্ত ভক্তন ছিলেন। তো উনি পরম সাধক ছিলেন। সেই হিসাবে একদিন বিঠ্ঠল ভগবানের সাথে সর্বদাই কথা বলতেন। আর বহুত বড় সন্ত মহাপুরুষ ইনি একদিন বাজারে যখন যা যেতেন তো ঘরেতে বিঠ্ঠল ভগবান থাকতেন, তো তা এনার জন্য কি কি মানে বিঠ্ঠল ভগবান খেতে চায় সেটা সবসময় জিজ্ঞাসা করতেন। আমরা যেমন কোনো রন্ধন করলে নিজের স্ব ইচ্ছায় আজকে এই তরকারি হবে, কোনদিন ভগবানকে জিজ্ঞাসা করেছি কি? তো সেরকমভাবে জিজ্ঞাসাটা করেনি, এই কারণেই ভগবানকে ভগবান বলে আমরা ততটা মাহাত্ম্য দিই না। যদ্যাপি প্রসাদ রন্ধন করি, এ করি, সব ঠিক আছে, ভগবানের সঙ্গে কথাবার্তা যেমন আমি কোনো ভক্তের সাথে কথা বলতে হয় সেরকমভাবে কোনো আত্মীয় এলে কি খেতে ভালোবাসে সেটা জেনে তো তাকে সেই বুঝিয়ে রন্ধন করে তাকে মানাতে হয়। কিন্তু ভগবানকে দেখুন, অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের মালিক, ওনাকে জিজ্ঞাসা করাটা অবশ্যই প্রয়োজন। ভালোই উনি না বলুক, কিন্তু আপনার হৃদয়ের মধ্যে প্রকাশিত হবে, সেটা তো জিজ্ঞাসা করে তো দেখুন। তখন বিঠ্ঠল ভগবানকে বলতেন কি খাওয়ার জন্য। একদিন বিঠ্ঠল ভগবান বলে মনের হৃদয়ের মধ্যে যে তার কলা খাওয়ার ইচ্ছা জেগেছে। তখন সে বাজারে কলা কিনতে গেলেন। এবার কলা কিনে নিয়ে আসার পথে চিন্তা করলেন মনে মনে, আজ যখন বিঠ্ঠল ভগবান খেতে চেয়েছেন, কেউ না আজ মন্দিরে গিয়ে এই ভোগটা লাগাতে বলা হোক, আর কিছু মন্দিরে নিয়ে গিয়ে ভোগ প্রসাদী করার পরে তারপর আমি গ্রহণ করব, অনেক ভক্তকেও কিছু দেবো। বেশ, নিয়ে গেছে এক ছড়া কলা এরকম নিয়ে গেছে, পাকা কলা। এখন নিয়ে যেতেই যে মহারাষ্ট্রের বিঠ্ঠল মন্দিরে কিছু পান্ডা, ওনারা চোখা মেলাকে প্রবেশ করতে দেয়নি মন্দিরে। কেন? কারণ ওই যে বললাম, ছোঁয়াছুত, নিচু জাতের, শূদ্র প্রজাতির, তাদের কোনো মানে প্রবেশ করলে মানে তাদের দোষ হয়ে যায় ব্রাহ্মণদের, ছোঁয়াছুত ঠেকাঠেকি হলে নিচু প্রজাতি। যেমন মুচি, তখনকার দিনেতে ছিল মুচিরা যদি কেউ মানে ছাই পর্যন্ত পড়তো ব্রাহ্মণদের, তো ব্রাহ্মণরা স্নানাদি করতো। তদ্রূপ চোখা মেলাকে এরকম তাদেরকে তাকে অপমানিত করে বিঠ্ঠল ভগবানকে কলা দিতে এসছে, কলা আমরাও তো কলা ভোগ লাগাই। তখন চোখা মেলা বললেন যে প্রভু আজকে খেতে চেয়েছে, সেই জন্য আমি নিয়ে এসেছি। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তামামও মানে কটু কথা এ আর কি ভাগবতের মধ্যে বলবো। তাকে মানে খুবই রকম অপমান করলেন, নিলেন না তো বটেই, অপমান করে তাকে মানে তাড়িয়ে দিলেন।
তো উনি মনের দুঃখেতে যে চিন্তা করলেন, একটা দুঃখ তো হবেই, যে যে ভগবান প্রেরণা দিলেন, যার জন্য ভক্তি ভাব করে নিয়ে গেলাম, যদি আপনার দেখবেন কোনো কিছু রন্ধন করলেন, রন্ধন করার পরে যখন গৃহের মধ্যেতেই আপনার স্বামী কিংবা আত্মীয় স্বজন খাওয়া দাওয়া করার পরে যদি খারাপ হয়, আপনি প্রেমপূর্বক রন্ধন করেছেন কিন্তু হয়তো তাদের মুখে না লাগলো, তখন দেখবেন আপনার খারাপ লাগবেই। আমাদের রক্ত মাংস দেহের মধ্যে শরীর তো, আর খারাপ লাগবে। ঠিক তদ্রূপ সে চোখা মেলারও খারাপ লেগেছে। কেন খারাপ লেগেছে? কারণ গোবিন্দ ভাবের ভুকা, ভাব সে ভূখা হুঁ मैं भाभी खाता हूँ, भाव से जो भजता है वही मैं लेता हूँ। दुर्योधन की छप्पन्न भोग त्याग करे साग विदुरानी खाई, भाव से भूखा हूँ मैं भाभी खाता हूँ। শ্রীকৃষ্ণের ভাবের ভুকা, প্রেমের ভুকা, ভক্তির ভুকা, পেয়াসি। উদাহরণ দিয়ে দেখুন, দুর্যোধনের ছাপ্পান্ন ভোগ, ছাপ্পান্ন রকমের ব্যঞ্জন, ক্ষীর, পকোড়ি, মিষ্টান্ন ইত্যাদি ইত্যাদি, একটা দুটা নয়, ছাপ্পান্ন ভোগ সেখানে ত্যাগ করে দিলেন। কেন? দুর্যোধনের অহংকারী ব্যক্তির কাছে কি অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের মালিক শ্রীকৃষ্ণ কি করে খাবেন? ওনার অহংকার সবসময়, দম্ভ। কিন্তু দেখুন বিদুরানীর কাছে গিয়ে কলার ছিলকা খাচ্ছে, প্রেম প্রেমপূর্বক বিদুরানীও দিচ্ছে, উনিও খাচ্ছে। তো কলার ছিলকা আপনাদেরকে দিলে আপনারা খাবেন? আমরা ভাববো হ্যাঁ কলার ছিলকা দিচ্ছে, আর দ্বিতীয়বার যাব না। হ্যাঁ, তা খুবই নিন্দনীয় বিষয় এখনকার সমাজ অনুপাতে। কিন্তু ভগবান দেখুন, উনি ভাব দেখেন, প্রেম কতটুকু। শবরীর কাছে গিয়ে রামচন্দ্র এঁটো কুল খাচ্ছে, ভগবানকে দিচ্ছে। তাহলে কেউ আপনাকে কেউ কামড়ে যদি কিছু দেয়, আপনি গ্রহণ করবেন? হ্যাঁ খাবো না, এ আমাকে এঁটো দিচ্ছে দিচ্ছে, হ্যাঁ। তো একটা ঘৃণিতভাবে আমরা গ্রহণ করব না, আর মনটাও যাবে না। কিন্তু ভগবান দেখুন, এঁটো কুল খেয়ে নিচ্ছে, কোনো ব্যাপার নয়, কলার ছিলকা খাচ্ছে, কোনো ব্যাপার নয়। বিদুর বাজার থেকে মুন্ডা মিঠাই সব মিষ্টান্ন আদি নিয়ে এসে যখন খাওয়া আছে, তখন বলছে, মাধব এই মিষ্টান্নটা কেমন, এই মিষ্টান্নটা কেমন? তখন বলছে, বিদুর একটা কথা বলবো, আমার কলার ছিলকার মধ্যে যে প্রেমটা পেয়েছি এই বাজার থেকে মিষ্টান্ন সুস্বাদু অন্ন আদি প্রসাদী, আমার ততটা প্রেম নেই, মানে আমার ওনার প্রতি মানে সুস্বাদু খাবারের প্রতি আমার সেরকম ভালো লাগেনি। তো তখন বিদুর বুঝতে পারলেন সত্যিকারেরই মাধবের লীলা অবসরণীয়। সে কি করলেন, সেরকম চোখা মেলা ওই কলা নিয়ে খেলো না। তখন এত মনে কষ্ট হলো, উনি চিন্তা করলেন আমি কি এতই পতিত হয়ে গেছি? আপনি তো পতিত পাবন, আপনি অধমের অধম, আমরা যতই হোক না কেন, কিন্তু আপনি তো সর্ব অন্তর্যামী, আপনি কেন মানা করলেন না, আপনি কিছু এ করলেন না? যাই হোক ঠিক আছে, মন্দিরে যখন আপনার আমাকে প্রবেশ নেই, আমি ঘরের মধ্যে একটা ঠান নিলাম যে এই কলা যদি আপনি গ্রহণ না করেন আমিও অন্ন প্রসাদী সব গ্রহণ করব না। এই বলে জেদ করলেন। যদ্যাপি এগুলো জেদ করা উচিত নয়, কিন্তু এক একটা ভক্তের মধ্যে ভাব, আমাদের মহারাজজি বলে থাকেন ওনার খুশিতে খুশি হয়। যাই হোক, কিন্তু চোখা মেলা সে ঘরের মধ্যে কপাট বন্ধ করে দিয়ে সামনে একটা কলা পাতার উপর কলাটা রেখে দিয়ে, হে বিঠ্ঠল ভগবান, আপনি এই প্রসাদ গ্রহণ করুন, নচেত আমি অন্ন জল সব বন্ধ করে আমি কি করব, উপবাস করে আমি শরীর ত্যাগ করে দেব। যদি গ্রহণ করুন তো খাবো, না হলে আমি এইরকমভাবেই উপবাস করে অর্থাৎ না খেয়েই আমি মৃত্যু বরণ করে নেব। যেহেতু আপনি আমার হতে পারলেন না, আমি কে করে আপনার হতে পারবো, আমি সেই জন্য প্রাণ ত্যাগ করে দেবো। এই বলে উনি ঠান নিলেন। তো মনে মনে জপ করতে লাগলেন, বিঠ্ঠালা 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 করতে লাগলেন। তখন প্রাতকাল থেকে যখন সাঁইকাল হয়ে গেল, তখন বিঠ্ঠল ভগবান এসে একটা শিশু বালক হিসাবে এসে তখন বলল যে আমি এসে গেছি, আমাকে এবার কলা আমাকে গ্রহণ করা, কিন্তু আমি তোমার কোলেতে বসে আমি সে গ্রহণ করব। বলার পরে সাক্ষাৎ কোলেতে বসে বসেছে, আর তার নয়ন থেকে অশ্রু নির্গত করে আমাদের শ্রীকৃষ্ণের চরণে টপ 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 করে পড়ছে।
আর প্রাণ গোবিন্দ কলা একদিকে মানে ছাড়িয়ে চোখা মেলা দিচ্ছে, আর একটা পীতাম্বর দিয়ে তার নয়নটা মুছিয়ে দিচ্ছে। বলছে তখন, জয় জয়, তুমি এরকমভাবে কাঁদলে আমি কি করে খাবো? ভালো করে খাও, খাওয়াতে গেলে তো ভালো করে যত্ন করে খাওয়ায়, তাই না, হাওয়া বাতাস করে। তখন আমাদের কি করলেন চোখা মেলা, তার যে সাদা চূর্ণি, আমার যেমন রাধা উড়নি আছে না, ওনার সাদা এরকম উড়নি ছিল, একদিকে মানে বাঁদিকে এ করে উড়নি দিয়ে এ করছে, আর একদিকে কলা খাওয়াচ্ছে। চোখা মেলা এরকম ভক্তকে খাওয়ার পরে বলল, কিছু কলা আমাকে দাও, আমি রুক্মিণী অর্থাৎ মানে তোমার মাতা, আমার যে ধর্মপত্নী স্ত্রী, ওনার জন্য নিয়ে যাব, অর্ধাঙ্গিনীর জন্য কলা নিয়ে যাবে। তো কলা নিয়ে গেছে, গিয়ে রুক্মিণী মাতাকে শোনানো মাত্রই রুক্মিণী মাতা বলছে, জয় জয়, আপনি এরকম সর্বদাই ভক্তকে এরকম পরীক্ষা নেন কেন? এই ছোঁয়া ছুত জাত পাত এইগুলো সব আপনার কাছে কোনো কিছু নেই, তাহলে ভক্তের মধ্যে কেন থাকবে? তৎক্ষণাৎ কি হলো, বিঠ্ঠলার মন্দিরের দরজা বন্ধ হয়ে গেল। বন্ধ হয়ে যেতেই তৎক্ষণাৎ কি হলো, এদিকে পান্ডারা প্রাতকালে যখন খুলতে যায় দেখে দরজা কিছুতেই কিছু খুলছে না, কারণ ভেতর দিক দিয়ে বন্ধ, আর বাইরের দিক দিয়ে চা তালা চাবি সব কিছু দিয়েছিল, সেটা খোলার পরেও কিন্তু ভেতর থেকে বন্ধ হলে আর কি করে খুলবে, ভেতরে তো কেউ নেই, বিঠ্ঠল ভগবান আর রুক্মিণী মাতা, আর ওনার ভক্তের উপর অপমান হয়েছে বলে উনিও খোলেননি। তখন কি হলেন, অন্তর থেকেই আর কি গর্ভগৃহ থেকেই আওয়াজ আনলেন যে তোমরা সব চোখা মেলা নামক এক ভক্তকে অপমান করেছো, কলা নিয়ে এসেছিল, তাকে দূর দূর করে তাড়িয়ে দিয়েছো, যাও, ওই একমাত্র ওকে পালকি করে নিয়ে এসে যদি আসে তবেই দরজা খুলবো, নাহলে খুলবো না। হায় হায়, যাই যাই, খুব আমাদের ভুলই হয়ে গেছে। স্বয়ং ভগবান অন্তর্গৃহ থেকে বলছেন যখন, নিশ্চয়ই আমাদের মধ্যে ভুল হয়েছে, সত্যিকারেরই আমরা তাকে দূর দূর করে তাড়িয়ে দিয়েছি, খুবই অপমানিত করেছি, এরকম করা উচিত নয়। ভগবান তো সবারই, ওর মধ্যে তো কোনো রকম ভেদাভেদ থাকে না। আমরা খুব নিজের ভুল বুঝতে পেরে যারা যারা মানে খুব অপমানিত করেছিল, বিশেষ করে তারা একদম মানে পালকি মাঙিয়ে আমরা সব যত সব মানে বিঠ্ঠলার সেবক ছিল, পান্ডারা ছিল, সব চোখা মেলার গৃহেতে গিয়ে চোখা মেলাকে বলছে, হে ভক্তন, আপনি দরজা খুলুন শীঘ্রই, আপনাকে আমরা মন্দিরে নিয়ে যাব, তবে পায়ে হেঁটে নয়, পালকিতে করে নিয়ে যাব।
তখন পালকি ভক্তন যেমনি খুলেছে দরজা খোলা মাত্রই, তখন দেখলেন সব লীলার কথা শোনার পরে উনি খুবই খুশি আনন্দিত হলেন। কিন্তু সে পায়ে হেঁটে চাইছে, বলছে না পায়ে হেঁটে হলে হবে না, আজ্ঞা পালন করতে হবে। তখন পালকিতে বসে তাকে চাপিয়ে নিয়ে যাচ্ছে। তো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, কীর্তন করতে করতে নিয়ে যাচ্ছে, কীর্তন করতে করতে নিয়ে যাচ্ছে। নিয়ে যাওয়ার পরে বিঠ্ঠল ভগবানের সামনে তখন বলছে, হে প্রভু, এই অধমকে আপনি এত কৃপা করবেন আমি জানতাম না। আপনার লীলা অবসরণীয়। আপনি কি কেমন লীলা, এক সময় ছিল আপনাকে ধাক্কা দিয়ে তাড়িয়ে দিচ্ছে, তখন আপনি চুপ ছিলেন, আবার এনারাই আবার পালকি করে নিয়ে এসে আবার আপনার সম্মুখে নিয়ে এসে রেখে দিয়েছে, দরজা আপনি রাগ করে দিয়ে রেখেছেন। প্রভু জয় জয়, আপনি একটু দরজা খুলে দিন, ভক্তরা তো দর্শনের জন্য খুব কষ্ট পাচ্ছে। তখন বিঠ্ঠলার নাম নেয় হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে বলে তৎক্ষণাৎ বিঠ্ঠলার দরজা খুলে গেল। আর গিয়ে পান্ডারা দেখলেন রুক্মিণী দরজার সামনে সব কলার ছিলকা সব পড়ে রয়েছে। কে দিয়েছে? চোখা মেলা। তখন চোখা মেলাকে প্রতিদিন এবার ছোঁয়াছুত থেকে মানে তাকে আর মানে মহারাষ্ট্রে বন্ধ হয়ে গেল। নিচু উঁচু নিচু কিংবা জাত পাত ক্ষত্রিয় বৈশ্য শূদ্র যাই হোক না কেন, সবার জন্য ভগবানের দরজা খোলা রইল। তারপর থেকে চোখা মেলাকে নিচু জাতের বলে যে প্রবেশ করতে দিত তাই নয়, তাকে সাদরভাবে এবং সম্মান প্রদর্শন দিয়ে বিঠ্ঠল ভগবানের কাছে প্রতিদিন গোবিন্দ মানে চোখা মেলা কীর্তনাদি করতেন, কলা নিয়ে যেতেন, ভোগ প্রসাদী নিয়ে যেতেন। একসময় বিঠ্ঠল ভগবান তাকে দর্শন দিয়ে তার বিঠ্ঠল ভগবান দ্বারকাধীশ নগরীর মধ্যে, সেখানে গোলক বৃন্দাবনে এরকম দ্বারকাধীশ নগরীও রয়েছে, মথুরাও নগরী রয়েছে, বৃন্দাবন ধামও রয়েছে, বরসানা ধামও রয়েছে। যে যে উপাসক সেখানে তার স্থান হয়। তো এই চোখা মেলা দ্বারকাধীশ দ্বারকা নগরীর মধ্যে তাকে প্রবেশ দিয়েছিলেন সদা সদার জন্য। ঠিক আছে, এই হচ্ছে এক ভক্তের লীলার কাহিনী। এ থেকে আমরা কি শিক্ষা পেলাম? এই শিক্ষাই পেলাম, ভগবানের কাছে কোনোদিন ছোট বড় অধম পতিত তার মায়না রাখে না, রাখে শুধু ভাব প্রেম। পত্রং পুষ্পং ফলং তোয়ম যো মে ভক্তি প্রয়োজ্যতি তদম ভক্ত প্রতোস্লামি প্রযতাত্মনা। কালকে এটা স্পিচটা দিয়েছিলাম এক ভক্তের ইয়েতে, বার্থডে বাড়িতে, তবে সময়টা তো খুব কম ছিল, বিস্তারভাবে বলতে পারিনি, অল্প সংক্ষেপে দশ, এইটা যেমন আধ ঘন্টা ধরে বলা হচ্ছে, ওটা দশ মিনিটে বলতে হয়েছে। সময় কম ছিল, আরও ভক্তরা সব এসেছিল, তো সময় দিলে ভক্তের লীলাটা আরও প্রেমপূর্বক হয়। যেটা দশ মিনিটে এবার যদি একটা লীলা শোনাতে যখন শুরু করেছি, তারপরে যদি বলা হয় যে টাইম খুব অল্প, তখন লীলাটার মধ্যে প্রেমটা রসটা একটু কম হয়ে যাবে আর শর্ট করে হয়ে যাবে, ওতে আর ভালোভাবে বিস্তার প্রকাশিত হবে না। তা আপনাদেরকে এটাতে বিস্তারভাবে বলে দিলাম। তো ভগবান হচ্ছে প্রেমের পেয়াসী, ঠিক আছে? ওকে এক এক গ্লাস জল দিলেন, ভক্তি ভরে উনি গ্রহণ করবেন। উনি বলেন না যে আমাকে সোনা হীরা মুক্তোর মালা দিয়ে আমাকে মানে পূজা অর্চনা করতে, টাকা ধন সম্পত্তি দিয়ে, বহুত দামি দামি ফুল দিয়ে। উনি হ্যাঁ থাকলে আপনি দিন, অর্থ আছে দিন, তার সাথে সাথে কিন্তু প্রেমটা থাকা চাই। আর যা না থাকবে, আপনি তুলসীপত্র দিলেন, এক গ্লাস জল দিলেন, অতি ভগবান সন্তুষ্ট হবে। প্রাধান্যতা হচ্ছে আপনার প্রেম ভক্তি থাকা চাই, ঠিক আছে? এইরকমভাবে নামদেবের, তুকারাম, আমাদের কর্মাবাই, এনাদের এসব লীলা এক একটা করে আপনাদেরকে শোনাবো, ঠিক আছে? প্রেম সে বলুন রাধা কৃষ্ণ ভগবান কি জয়, বিঠ্ঠল ভগবান কি জয়, রুক্মিণী মাতা কি জয়, জয় চোখা মেলা কি জয়, জয় সন্তন কি জয়, জয় জয় শ্রী রাধে, জয় জয় শ্রী রাধে, জয় জয় শ্রী রাধে শ্যাম, রাধে রাধে, রাধে রাধে।